হয়তো মাইন্ড করবেন, ওনার উনি উনি কিন্তু বয়স হয়েছে, শাকিব খানের কিন্তু ছাপ্পান্ন বছর বয়স, শাকিব খানের ছাপ্পান্ন, বাউন্ন থেকে তিপ্পান্ন বছর বয়স হবে ওনার। হ্যাঁ, আমিও আমি যখন ঢুকছি ফিল্মে উনিও ঢুকছে, তার কিন্তু বয়স হয়েছে, তার স্কিনে কিন্তু ওই হিরোর ইটা কিন্তু আসে না, ফেসটা কিন্তু আসে না, হিরোর ফেসটা কিন্তু আসে না এখন। আর হয়তো এক বছর খাবে, তারপরে কিন্তু শেষ, আর এক বছর তারপর হয়তো বাপের অভিনয় করতে হবে, নাহলে বড় ভাইয়ের অভিনয় করতে হবে। ভূমিকা হওয়া উচিত হলো বিশ লাখ টাকা, মানে প্রত্যেক ছবিতে বিশ লাখ টাকা করে নিবে, রেমুনারেশন নিবে বিশ লাখ টাকা করে, এবং বছরে মনে করেন দশটা ছবিতে অভিনয় করতে হবে।
রেমুনারেশন।
তা তা অভিনয় করতে গেলে মাসে একটা ছবি যদি রিলিজ দিতে পারে, কি দুই মাসে একটা ছবি রিলিজ, তাহলে হল বাড়বে, দর্শক বাড়বে, আর তার সঙ্গে দুই তিনটা নতুন হিরো নিতে হবে। মানে বাংলাদেশের নায়িকা নাই, মেয়েরা ভয় পায় এখন। অভিনেতা মানে করতে করতে ভালো অভিনেতা শিখে গেছে, কিন্তু সালমান শাহর মতন তো না, সে সালমান শাহর মতন হিট ছবি সে দিতে পারে নাই। সালমান শাহ কেয়ামত থেকে কেয়ামত তাক থেকে শুরু করে শেষ পর্যন্ত সে মৃত্যুর সঙ্গে মানে শেষ ছবি পর্যন্ত তার হিট, এবং লুঙ্গি পরা ছবিও হিট। আর কোথায় হলো সার ইয়া শাকিব খান লুঙ্গি পরে পাঁচটা ছবিতে অভিনয় করতে বললেন না, বলেন লুঙ্গি পরে জীবনও পারবো না, ঠিক আছে। আবার হলো জমিদার, আবার হলো শিল্পপতির ছেলে, সব গল্পে সালমান শাহ যাইতো, মান্না ভাই যাইতো, জাফর ইকবাল যাইতো, ইলিয়াস কাঞ্চন যাইতো, বুলবুল আহমেদ যাইতো, ঠিক আছে, জসিম ভাই যাইতো, ওয়াসিম ভাই যাইতো, আরো নাম শুনবেন, আদিল ভাই যাইতো, ভিলেন বাবর ছিল, দারা শিকদার ছিল, রাজীব ছিল। কি কি ছবি, ওরে বাবা রে বাবা, সেই দিন আর এই দিন। হ্যাঁ, হিরো হয়ে এক কোটি টাকা চায়, বিশ লাখ টাকা আসেন, ইন্ডাস্ট্রিজ বাঁচবে।